আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে করে দেখাবো মাত্র 20 মিনিটে গুড়া দুধের মালাই চপ মিষ্টি রেসিপি। এই মালাই চপ মিষ্টি আপনারা চাইলে আসছে কোরবানি ঈদে এবং হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে যে কেউই কিন্তু প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। মিষ্টি বানানোর জন্য এখানে আমি 1 কাপ ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়েছি। ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টি কিন্তু বেশি ভালো হবে। এখন এখানে আমি হাফ চামচের কম বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডার বেশি দিলে কিন্তু মিষ্টি রান্নার সময় মিষ্টিগুলো ভেঙে যাবে। এবার দিচ্ছি ঘি 1.5 চামচ, অর্থাৎ 1 চামচ এবং হাফ চামচ। এখানে ঘি আপনারা চাইলে কিন্তু গুলিয়ে দিতে পারবেন, আমি গলানো ছাড়াই দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন ঘি, বেকিং পাউডার গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশে যায়। একটু সময় নিয়ে এই স্টেপগুলো ফলো করলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে। এবার দুটো ডিম মিক্স করে নিচ্ছি। মিষ্টি বানাতে আমার ডিম লাগবে। এখানে ডিম দিলেই মিষ্টিগুলো বেশি ভালো হবে, তাই ডিম কিন্তু স্কিপ করা যাবে না। আর আমি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করেছি সবগুলোই দিতে হবে, কোনো কিছু কিন্তু স্কিপ করা যাবে না। এখন গুঁড়া দুধের মধ্যে একটু একটু করে ডিম দিব আর ভালো করে মিশিয়ে নিব। দুটো ডিম কিন্তু পুরোটা লাগবে না, এখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ থেকে যাবে। এমনভাবে গুঁড়া দুধ মিক্স করতে হবে যেন খুব পাতলা বা খুব বেশি আঠালো না হয়। গুঁড়া দুধের মিশ্রণটা ঠিক এমন হবে। এবার 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এখন গুঁড়া দুধ দিচ্ছি হাফ কাপ। দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে মিষ্টির টেস্ট আরও বেশি ভালো আসবে। আর আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধের পরিমাণ কম থাকে তাহলে এই স্টেপটা স্কিপ করবেন। চিনি দিচ্ছি 1.5 কাপ, অর্থাৎ 1 কাপ এবং হাফ কাপ। তবে মিষ্টির পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমি যে পরিমাণে চিনি দিয়েছি এটাই পারফেক্ট, এর থেকে বেশি দিলে কিন্তু মিষ্টি বেশি হয়ে যাবে। এখন খুব ভালো করে দুধ জাল করে নেব। এবার দিচ্ছি 4টি এলাচ। এলাচ দিয়ে দুধটা খুব ভালো করে জাল করে নেব। দুধটা জাল হতে থাক। এদিকে একটা প্লেটের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি আপনারা চাইলে গলিয়ে দিতে পারবেন, আমি এভাবেই দিয়েছি। আর প্লেটে ঘি খুব ভালো করে মেখে নিচ্ছি, আর সেই সাথে আমার দু হাতেও ঘি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মিষ্টি বানিয়ে নিব। মিষ্টি বানানো খুবই সহজ। প্রথমে গোল শেপ দিয়ে নিব, এবার লম্বা করে শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। মিষ্টি আমি একটু বড় সাইজের বানাবো, তাই আমি আমার মতো বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় শেপ দিয়ে বানিয়ে নেবেন। এবার আরও একটি মিষ্টি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি কিভাবে মিষ্টিগুলো বানাচ্ছি দেখে হয়তো বুঝতে পারছেন, অনেক সহজ। আপনারা প্রথম দেখাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের বানিয়ে নেবেন। আমি একটু বড় বড় করেই বানাচ্ছি। একইভাবে বাকি সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এদিকে দুধটাও ভালোভাবে জাল হয়েছে।
এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি দু রকমের মিষ্টি বানিয়েছি, গোল শেপ আর লম্বা শেপ করে বানিয়েছি। মিষ্টি দিয়ে এবার 10 মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিব। আর দুটো ডিম থেকে আমার এতটুকু ডিম অবশিষ্ট রয়েছে। আর যখন দুধ ঢাকনার উপরে চলে আসবে তখন শুধু ঢাকনা একটু করে খুলে দিবেন, আবার ঢেকে দিবেন। এভাবে 10 মিনিট প্রথমে জাল করে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর, দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এবার শুধু পাত্রটা এভাবে ঝাঁকিয়ে নিলেই হবে, খুব বেশি নাড়াচাড়া দরকার নেই, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন আবার 10 মিনিট ঢাকনা দিয়ে আমি মিষ্টিগুলো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে দিব যখন দুধের বলক চলে আসবে। মিষ্টি বানানোর সময় কিন্তু ঢাকনা দিয়ে কোথাও চলে যাওয়া যাবে না, এখানে দাঁড়িয়ে থেকেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু দুধ বলক এসে নিচে পড়ে যাবে। যখন দুধে এভাবে বলক চলে আসবে সেই ফাঁকে আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। ফিরে এলাম আবারও 10 মিনিট পর। মিষ্টিগুলো এখন কিন্তু সম্পূর্ণ রেডি। আমার এই মিষ্টি বানাতে মোট 20 মিনিট সময় লেগেছে। এবার উপর দিয়ে আমি স্যাফরন দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি স্যাফরন না থাকে তাহলে এটাকে স্কিপ করবেন, তবে দিলে এর কালারও ভালো আসবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার উপর দিয়ে ধুয়ে রাখা কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি কিশমিশ মিষ্টি বানানোর পর দিচ্ছি, কারণ আগে দিলে অনেক সময় দুধ জমে যায়, তাই পরে দেওয়াটাই কিন্তু ভালো। এখন মিষ্টিগুলো আপনারা চাইলে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, আবার চাইলে আমার মতো পরিবেশন পাত্রে মিষ্টিগুলো শিফট করে নিতে পারেন। মিষ্টিগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একটি মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। এই মিষ্টিগুলো আমি যেহেতু রাত্রে বানিয়েছি তাই সারা রাত ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এখন মিষ্টিগুলো এভাবেই খেয়ে নিতে পারেন, তবে মিষ্টিগুলো সারা রাত রেখে দিলে পরের দিন পরিবেশন করলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের মিষ্টি যদি কোনোভাবে ভেতরে কাঁচা থেকে যায় তাহলে একটা কাঠি দিয়ে এভাবে অনেকগুলো ছিদ্র করে দিবেন, প্রতিটা মিষ্টির মাঝখানে এভাবে ছিদ্র করে দিবেন, তাহলে সারা রাত মিষ্টি দুধের শিরায় ভিজে মিষ্টিগুলো কিন্তু সফট হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে না। ফিরে এলাম পরের দিন, সারা রাত দুধের শিরায় মিষ্টি ভিজিয়ে রাখার পর দেখুন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। এবার একটি মিষ্টি আপনাদের তুলে দেখাচ্ছি। এবার মিষ্টির ভেতরটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে আর কত লোভনীয় হয়েছে। দেখে হয়তো বুঝতে পারছেন কোথাও কিন্তু শক্ত অংশ নেই, খুব ভালোভাবেই সফট হয়েছে আর খেতেও একদম অসাধারণ হয়েছে। বরাবরের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবার কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসবো।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।